সনাতন ধর্ম কিংবা হিন্দু ধর্ম আপনি যাই বলেন না কেন, সেই ধর্মে যে আগের দিনে আসলে জাতপাত কিংবা ধর্মের যে একটা সমাজ স্বীকৃত দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্ব নিয়ে আজকে আমার কাছে এই রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ গ্রন্থ থেকে একটি ছোট গল্প রয়েছে, সেটা হচ্ছে ত্যাগ। এই ত্যাগ গল্পের সারাংশ আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। এই ত্যাগ গল্পটি আপনি পাঠ করলে আপনি দেখতে পাবেন যে একজন স্ত্রীর প্রতি একজন স্বামীর কি পরিমাণ ভালোবাসা থাকতে পারে, সেই জিনিসটিও কিন্তু এখানে উঠে আসে। বসন্তের এক সুন্দর রাত্রিতে গল্পের নায়ক হেমন্তের সাথে তার স্ত্রী যে আসলে কুসুম ছিল, কুসুমের কিন্তু খুনসুটি চলতেছিল। ঠিক এমন সময় আসলে ওই হেমন্তের পিতা হরিহর মুখুজ্জে এসে আসলে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে চিৎকার করে বলতে লাগলো যে তোমার স্ত্রী কুসুমকে এখনই ঘর থেকে কিন্তু বের করে দাও। এর কারণ হচ্ছে আসলে হেমন্ত ও তার পিতা আসলে হরিহর মুখুজ্জে একটা ঘটনার মাধ্যমে জানতে পারে যে আসলে তার স্ত্রী কুসুমের কিন্তু শৈশবে একবার বিবাহ হয়েছিল, কিন্তু সে খুব তাড়াতাড়ি বিধবা কিন্তু হয়ে যায়। যাই হোক, প্যারিশঙ্কর নামক এক ব্যক্তির আসলে বাড়িতে কুসুম কিন্তু আশ্রিতা হিসাবে, অর্থাৎ আশ্রিতা মেয়ে হিসাবে কিন্তু সে বড় হতে থাকে। তো আসলে যখন হেমন্ত কলেজে পড়তো, হেমন্ত কলেজে পড়াকালীন সময়ে দেখা যায় যে কুসুমকে আসলে তার ভালো লাগতে শুরু করে, কুসুমও কিন্তু হেমন্তকে পছন্দ করতে শুরু করে, অর্থাৎ তাদের মধ্যে কিন্তু প্রেম হয়ে যায় এবং দেখা যায় যে তাদের মধ্যে একসময় বিবাহ ঠিক হয়ে যায়। তো বিবাহ ঠিক হয়ে গেল, দেখা যায় যে তাদের বিবাহটা কিন্তু হয়েও যায়। তো বিবাহ হয়ে গেল এবং বিবাহর আগেও কিন্তু হেমন্ত এই জিনিসটা জানতো না যে কুসুম কিন্তু শৈশবে বিধবা হয়েছিল, কিন্তু এখন সে এটা জানতে পেরেছে। কারণ এর পেছনে একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে হেমন্ত হচ্ছে আসলে ব্রাহ্মণের ছেলে, আর যে কুসুম ছিল ওই কুসুম ছিল কিন্তু আসলে শূদ্রের মেয়ে। এরকম আরেকটা ঘটনা হেমন্তদের বাড়িতে কিন্তু আসলে ঘটতে চলছিল, অর্থাৎ ব্রাহ্মণের সাথে শূদ্রের আসলে বিবাহটা হতে যাচ্ছিল। এই জিনিসটা প্যারিশঙ্করের কিন্তু কানে যায়, তাই সে কিন্তু আর চিঠি লিখে এটা জানাতে কিন্তু দেরি করেনি যে কুসুম হচ্ছে আসলে শূদ্রের মেয়ে, এরকম একটা ভুল যাতে তারা না করে। আসলে তৎকালীন হিন্দু সমাজে কিন্তু এই যে জাতপাত কিংবা ধর্ম নিয়ে যে একটা বিভেদ ছিল, সেই জিনিসটা কিন্তু তৎকালীন সময়ে ছিল, যার কারণে প্যারিশঙ্কর তাদেরকে আসলে সতর্ক করতে গিয়ে দেখা যায় যে চিঠি লিখে এবং চিঠির মাধ্যমে হেমন্তের পিতা যে হরিহর মুখুজ্জে এবং হেমন্ত নিজেও কিন্তু সেই ঘটনাটা কিন্তু আসলে জেনে যায়। তো এভাবে যখন হেমন্ত আসলে সকল ঘটনা জেনে বাড়িতে আসলো, তখন ওই যে জাত খোয়ানোর যে বিষয়টা, ওই বিষয়টা দেখিয়ে হেমন্তের পিতা কিন্তু আসলে কুসুমকে বাড়ি থেকে বের করে দিতে বলে। কিন্তু দেখা যায় যে আসলে হেমন্ত কুসুমকে অনেক বেশি পছন্দ করতে স্ত্রী হিসাবে, তাই আসলে সে কিন্তু কি যে কুসুম ছিল কুসুমকে কিন্তু বাড়ি থেকে বের করার জন্য রাজি হয় না। তো দেখা যায় যে হরিহর মুখুজ্জে তখন বলে যে তাহলে কুসুমকে যদি না বের করতে পারো তোমরা দুজনেই আসলে বাড়ি থেকে বের হয়ে যাও। এভাবে হচ্ছে গল্পটা আসলে শেষ হয়ে যায়। তো এই গল্পের মাধ্যমে একটা জিনিসই আপনি জানতে পারবেন, গল্পটা একটু বড় আছে, গল্পটা পড়লে আপনার একটা জিনিসই মনে হবে যে স্ত্রীর প্রতি স্বামীদের ভালোবাসা কিন্তু এখনো বর্তমান রয়েছে। আর সবসময় আসলে সমাজ স্বীকৃত যে জাতপাত দ্বন্দ্বটা রয়েছে, এই দ্বন্দ্বটাকে সামনে না আনাই উত্তম। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন আসলে বইয়ের রিভিউ যদি পেতে চান, এরকম ছোট গল্পের সামারি পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে অল নোটিফিকেশন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।